আজ থেকে বেশ কয়েক যুগ আগের কথা। প্রাচীন চীনের উত্তর সীমান্তে তিনজন মঙ্ক থাকত। তাদের নাম কেউ জানতো না, কারণ তারা কখনোই নিজেদের ব্যাপারে কাউকে কিছু বলেনি। ওরা কখনো কারোর কথায় কোনো উত্তরও দেয়নি। সেই সময় তাদের সবাই থ্রি লাফিং মঙ্ক নামে চিনত। ওরা যেখানেই যেত সেখানে গিয়ে শুধু একটাই কাজ করত, যে কোনো জনবহুল এলাকার মাঝখানে দাঁড়িয়ে তিনজন মিলে জোরে জোরে হাসত। মানুষ দেখত তিনজন মানুষ হাসির মধ্য দিয়ে যেন নিজেদের সবটুকু বিলিয়ে দিচ্ছে। তাদের সেই হাসি অসংখ্য মানুষের দৃষ্টি আকর্ষণ করত আর সেখানে ভিড় জমে যেত। তারা এত বেশি একাগ্রতার সাথে হাসত যে পুরো গ্রাম তাদের সাথে হাসতে শুরু করে দিত। যখন সেই গ্রামে হাসির বন্যা বয়ে যেত, তখন তারা সেই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যেত। তারা কিছুই বলতো না, কোনো উপদেশও দিত না, আবার কোনো শিক্ষাও দিত না। ওরা যেখানেই যেত নিজেদের হাসি দিয়ে এমন পরিবেশ তৈরি করত, সেখানকার মানুষেরা নিজেদের দুঃখ কষ্ট ভুলে গিয়ে হাসতে শুরু করত। ধীরে ধীরে চীনের মানুষ তাদের খুব ভালোবাসতে শুরু করলো আর পুরো দেশে তাদের নাম ছড়িয়ে গেল। দেশের মানুষ তাদের নাম দিল থ্রি লাফিং মঙ্ক। চীনের মানুষ তাদের অনেক বেশি শ্রদ্ধা করত আর ভালোবাসত। এদের আগে এবং এদের পরে কেউ কোনো দিন এভাবে শান্তি ও সুখের প্রচার করেনি। তারা একটা শব্দও উচ্চারণ না করে পুরো দেশের মানুষকে শিক্ষা দিয়েছিল যে জীবনে হাসির গুরুত্ব কত বেশি। এই তিনজন সন্ন্যাসী সম্পূর্ণ চীন জুড়ে এমন আনন্দের পরিবেশ তৈরি করেছিল যেমনটা আগে কেউ কখনো করেনি। তারা যখন হাসত, তাদের দেখে মনে হতো যেন ব্রহ্মাণ্ডের এবং নিয়তির সমস্ত রহস্য তাদের কাছে ধরা পড়ে গেছে, যেন তারা বুঝেই নিয়েছে ঈশ্বরের প্রকৃত লীলা। কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলে তারা কোনো উত্তর দিত না, তারা শুধুই হাসত। তাই তাদের নাম দেওয়া হয়েছিল থ্রি লাফিং মঙ্ক। এভাবেই তারা পুরো দেশে ঘুরে ঘুরে দেশের মানুষদের মধ্যে আনন্দ ছড়িয়ে দিতে থাকলো। আর অনেক বছর পর তারা যখন বৃদ্ধ হয়ে গেল, একদিন তারা একটা গ্রামে আশ্রয় নিল। সেই সময় সেই তিনজন সন্ন্যাসীর মধ্যে একজনের মৃত্যু হয়। সম্পূর্ণ গ্রামে নেমে আসে শোকের পরিবেশ। আর সবাই ভাবছিল এবার হয়তো বাকি দুজন সন্ন্যাসী কোনো কথা বলবে বা তারা কাঁদবে। আর গ্রামের মানুষ খুবই এক্সাইটেড হয়ে পড়েছিল তাদের কথা শোনার জন্য, কারণ কেউ কোনো দিন তাদের কথা বলতে শোনেনি। সকাল হলে পুরো গ্রামের মানুষ এক জায়গায় একত্রিত হলো। তবে তারা লক্ষ্য করলো বাকি দুজন সন্ন্যাসী মৃত সন্ন্যাসীর মৃতদেহের সামনে দাঁড়িয়ে জোরে জোরে হাসছে। গ্রামের কিছু বৃদ্ধ এবং জ্ঞানী মানুষ তাদের এটা বোঝাতে চেষ্টা করলো যে মারা গেছে সে আপনাদের বন্ধু ছিল, এর মৃত্যুতে আপনাদের হাসাটা ঠিক হচ্ছে না। সেই দিন প্রথম দুজন সন্ন্যাসী কথা বলেছিল। তারা বলেছিল, আমরা হাসছি কারণ এই ব্যক্তিটি জিতে গেছে। আমরা সব সময় ভাবতাম আমাদের মধ্যে প্রথম কে মরবে। এই ব্যক্তিটি প্রথমে মরে গিয়ে আমাদের হারিয়ে দিয়েছে। আমরা আমাদের হেরে যাওয়া এবং এর জিতে যাওয়ার জন্য খুশি হচ্ছি। আমরা সারা জীবন একসাথে ছিলাম, একসাথে দেশের বিভিন্ন শহরে ঘুরেছি, হেসেছি, আনন্দ ছড়িয়ে দিয়েছি চারিদিকে। এই ব্যক্তিটিকে বিদায় জানানোর এর থেকে ভালো উপায় কি কিছু হতে পারে? কথা শেষ করে আবার তারা হাসতে শুরু করলো। কিন্তু গ্রামের প্রতিটি মানুষের চোখে জল, সবার মন খারাপ। এবার যখন মৃত সন্ন্যাসীর দেহ চিতায় তোলা হলো, সবাই লক্ষ্য করলো বাকি দুজন সন্ন্যাসী মিথ্যা কথা বলছে না। মৃত সন্ন্যাসীর মুখেও তৃপ্তির ছাপ, আর তার ঠোঁটের কোণেও হাসি। চীনে মৃতদেহ দাহ করার আগে পুরনো জামা কাপড় খুলে ফেলে তাকে স্নান করানোর প্রথা ছিল, কিন্তু সেই দুজন সন্ন্যাসী বলল তার প্রয়োজন নেই। এই ব্যক্তিটি মরার আগে বলে গেছে তাকে চিতায় তোলার সময় যেন তার জামা কাপড় না খোলা হয়, আর তাকে চান করানোরও কোনো প্রয়োজন নেই, কারণ এই ব্যক্তিটি সারা জীবন এত মন খুলে হেসেছে যে তার ভিতরে এবং শরীরে কোনো অশুদ্ধি নেই। যখন চিতায় আগুন লাগানো হলো এবং আগুন তার শরীর ছুল, গ্রামের মানুষ বুঝতে পারল এই ব্যক্তি মরার আগে নিজের পোশাকের ভিতর বেশ কিছু চীনা আতশবাজি লুকিয়ে রেখেছিল। আগুন ধরার ফলে সেগুলো ফাটতে শুরু করলো আর জোরে জোরে শব্দ করে আকাশে গিয়ে ফাটতে থাকলো। সেই দৃশ্য দেখে পুরো গ্রাম প্রথমে অবাক হলো, তারপর একসাথে জোরে জোরে হাসতে শুরু করে দিল। এভাবেই সেই তৃতীয় সন্ন্যাসী মরে গিয়েও সবাইকে শেষবারের মতো হাসিয়ে গেল। তখন বাকি দুজন সন্ন্যাসী ভাবল, ভারী চতুর মানুষ হে তুমি বন্ধু, মরতে মরতেও গ্রামের মানুষকে হাসিয়ে গেলে। এই শেষবারের মতো তুমি সবাইকে হাসিয়ে গেলে।